স্পোর্টসের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে আজকের দোকানে এ টু জেড প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে এবং সারা বাংলাদেশের মধ্যে স্পোর্টস প্রোডাক্টের পাইকারি গুলিস্থানের হল মার্কেট শপিং কমপ্লেক্সটা আপনারা সবাই জানেন ইতিমধ্যে সো স্পোর্টস প্রোডাক্টের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে ট্রাউজার টার রয়েছে জার্সি রয়েছে ইভেন তাদের কাছে শর্ট প্যান্ট এবং টি শার্টের কালেকশন রয়েছে এবং এ টু জেড বিদেশি প্রিমিয়াম কোয়ালিটির যত ধরনের জার্সি এবং ট্রাউজার রয়েছে সব কিছু অরিজিনাল পাবেন আপনারা এখানে সো বিভিন্ন ধরনের প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি একটা থ্রি কোয়ার্টার আছে বুঝছেন এটা কালার আছে দুইটা কালো আর নেভি ব্লু এর মধ্যে কোয়ালিটি আছে অনেকগুলা যেমন একটা আছে স্টিচ থ্রি কোয়ার্টার এটার মধ্যে প্রিন্ট আছে পাঁচ ছয়টা প্রিন্ট আপনার এগুলোতে সব আর ভিডিওতে দেখা সম্ভব না আপনার আমি দু একটা করে দেখাইতেছি তারপর একটা আছে কোয়ার্টার সাইজ আপনার অনেক কাস্টমার আছে অনেক বড় বড় মোটা মধ্যে আবার কালার আছে অনেকগুলো চার পাঁচ পিসটা কালার আছে আপনার কালো নেভি তারপর প্রিন্টের মধ্যে কালার আছে আবারও বিভিন্ন কালার আছে তারপর একটা আছে এই এদের যেরকম এই কালারটা সেম এটার মধ্যে থ্রি কোয়ার্টার আছে এবং শর্টসও আছে বুঝছেন এটার মধ্যে কালার হবে পাঁচ ছয়টা কালার হবে আপনার যেরকম মনে করেন এই যে ডিপেস কালার তারপর লাইটেস্ট কালার তারপর পেট্রোল কালার নেভি ব্লু কালার তারপর হচ্ছে কালারের মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে এরকম মেরুন কালার আবার সেম এর মধ্যে শর্ট প্যান্ট আছে থ্রি কোয়ার্টার আছে আপনার ট্রাউজার আছে যেরকম আমি এই যে ট্রাউজারটা দেখাইতেছি একটা ট্রাউজার আছে সেম এর মধ্যে আপনার এটা সেম এটা শর্টপ্যান্ট আছে দেখ একশো তিরিশ টাকা করে পাইকারি

এগুলাবে এখন বর্ষাকালে বর্ষাকাল যেহেতু আইছো তো এগুলা হিউজ রানিং হ্যাঁ আমাদেরগুলাতে কালার আছে 8-10টা যা রকম অনেক ক্লাব আছে বার্সা সিরিয়াল আছে স্যালসিয়া আছে আছে এগুলো তো থাকবেই মাস্ট এটা প্রিমিয়াম কোয়ালিটি ম্যাশ ফি ফেব্রিক বুঝছেন এটা রাখা যাবে 65 টাকা করে পাইকারি প্রাইস আর একটা আছে এটা হচ্ছে যে চেনা ক্যাটাগরি এই চাইনাই

যেহেতু গরমে এগুলো বারো মাসি চল বুঝছেন এগুলো স্টিচ কাপড় আপনার হিউজ চলতেছে বর্তমানে এগুলো আমাদের কোয়ালিটি আছে আট দশটা তারপরে আবার আপনার একটা থ্রি স্টেপ বুঝছেন আপনার থ্রি স্টেপ ট্রাউজার এই ট্রাউজারটা বর্তমানে হিউজ রানিং মার্কেটে চলতেছে ভালো এবং কাস্টমাররা নিতেছে ভালো ভালো ট্রাউজার এটা যেটাকে বলা হয় আর এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেকগুলা যেরকম একটা আছে ডিজাইন কোয়ালিটি তারপরে আপনার একটা আছে সিম্পল কোয়ালিটি লোগো আছে চিম্পল ডিজাইন আছে ডিজাইন আছে এভৰিথিং চব ডিজাইন আছে তাৰপৰা এই যে পাইচেন আছে পাইচেন ট্ৰাউজাৰ ফা খেলাই তই পাইচেন দিয়া বনানো হৈছে অনেকে এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না যেহেতু আমাদের স্বাধীন বাংলা স্পোর্টস হুম বারবার বলতেছি স্বাধীন বাংলা স্পোর্টস আপনার এই জায়গায় আসবেন অবশ্যই পাইছেন ট্রাউজার পাবেন এবং আরও অনেক ক্যাটাগরি ট্রাউজার পাবেন প্রত্যেকটা কালার আছে দুটা করে কালো নেভি আর আমাদের প্রত্যেকটা ট্রাইজারিতে সাইজ চারটি করে এম এল এক্স এল ডাবল এক্স এম এল এক্স এল হ্যাঁ এই একটা ট্রাউজার আছে মেশ ফেব্রিক

যেরকম ক্রিকেট পিপি ট্রাউজার বলা হয় এটাকে পাতলা এগুলো পরে ক্রিকেট খেলা সব সময় এটাতে বাংলাদেশ লোক আছে তারপর পায়ে চেন আছে পায়ে চেন ছাড়া আছে আর প্রত্যেকটা কালার আছে দুটা করে চাইজ আছে চারটা করে এম এল এক্সেল ডাবল এক্সেল বুঝছেন আপনার তারপর আরো অনেক কিছু তো দেখাইলাম তারপর আবার কিছু কোয়ালিটিফুল ট্রাউজার দেখাই যেহেতু একটা ট্রাউজার আছে এটা প্রিমিয়াম ট্রাউজার বুঝছেন একটু প্রিমিয়াম হ্যাঁ খুব প্রিমিয়াম ট্রাউজার এটা স্টিচ করবে কাপড় এবং পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবেন আপনার এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে আপনার একটা ট্রাউজার আছে আর এগুলো মালে ফিনিশিং অন্যরকম বুঝছেন ভাই তারপর আপনার আরেকটা ট্রাউজার আছে যেরকম এই যে থ্রি স্টেপ ট্রাউজার হুম এই থ্রি স্টেপ ট্রাউজার এটা নতুন ডিজাইন বাইর করছি এটার মধ্যে আপনার পিছনে ব্যাক পকেট আছে এবং থ্রি স্টেপ আছে বুঝছেন সেম এটার মধ্যে আবার থ্রি স্টেপ ছাড়া আছে বুঝছেন এই যে আছে হ্যাঁ হ্যাঁ এগুলা প্রিমিয়াম কোয়ালিটি এগুলা এগুলো অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবে এবং রিডিয়াম লুকু দেওয়া আছে অনেক আছে রিডিয়াম লুকু চাই গ্রেজিং লুকু ওইটার জন্য আর কি রিডিয়াম লগু দেওয়া আছে আর প্রত্যেকটা মালের ফিনিশিং দেখে নিবেন বস আমাদের মালিশ ফিনিশিং রুম দেখবেন আর প্রত্যেকটা রে যে ফিশনে স্বাধীন বাংলা ট্যাগ আছে অবশ্যই সৌদার টা স্বাধীন বাংলা ট্যাগ দেখা আছে যেহেতু গরমের সিজন অনেকে আছে ম্যাগি চাই যেরকম একটা ম্যাগি আছে চাইনা ম্যাগি বলা হয় এটাকে চায়না ফেব্রিক বুঝছেন এটা আর কি স্টিচ কাপড় এটা পরে অনেক আরাম হেভি আরাম স্টিচ কাপড় দেখছেন তো কতটা স্টিচ এটা আমাদের আরো কোয়ালিটি অনেকগুলা কোয়ালিটি আছে প্রাইসগুলো ভাই একটু বলে দেন প্রত্যেকটা বড় দেখানোর সাথে সাথে এটা প্রাইস রাখা যাবে 120 টাকা করে 120 কোয়ালিটি করে হ্যাঁ কোয়ালিটি বল সেম এটা

আর সেমিটার এই কলার কলারওয়ালাটাও প্রাইস রাখা যাবে দুশো পঞ্চাশ করে এগুলো বর্তমানে হিউজ মার্কেটে চলতেছে আর তাছাড়া এমনিতে অনেক আছে কাস্টমার যা সিনে তারপর সেট চার সিনে বিভিন্ন জায়গায় টিমের জন্য আপনার ওগুলোর জন্য এগুলো আবার বেস্ট এগুলো আবার বিক্রি করে আরাম পাওয়া যায় কিন্তু এগুলা প্রিন্টার বিভিন্ন প্রিন্ট আছে আপনার কলারওয়ালা সেম এগুলোর মধ্যে টি শার্ট গোলকলাও আছে আপনার এগুলা বর্তমানে তো ক্রিকেট সিজন বুঝছেন এই যে এগুলা চলতেছে ভালো লাইট কালার জার্সি নাম নাম্বার করতে আপনার সুবিধা হবে আপনার যে নাম প্রয়োজন সেই নাম আপনি লিখতে পারবেন নাম নাম্বার সব দিতে পারবেন আপনার এই জায়গায় স্পন্সর দিতে পারবেন এভরিথিং সব হ্যাঁ আপনার এগুলা নাম নাম্বার লেখার জন্য কাপড় এগুলার প্রাইস রাখা যাবে 150 টাকা করে কালার वाला 150 টাকা হ্যাঁ सेम এগুলোর মধ্যে আবার এক কালারও জার্সি আছে অনেকে আছে কোম্পানির জন্য নেই এক কালার জার্সি এগুলা আবার নিয়ে বিক্রি করতে পারবেন এগুলো প্রত্যেকটা চার্জ আছে চারটি করে বুঝছেন না আমাদের প্রত্যেকটা মানে চার চারটি করে এম এল এক্সেল ডাবল এক্সেল কালার আছে অনেকগুলা এই যে যেরকম এক কালার অনেক আছে সিম্পল জার্সি চাই এগুলোর জন্য এগুলা বেস্ট হবে এগুলা কালার আছে অনেকগুলা আপনি তো দেখছেন আর পাচ্ছেন আমাদের পাইকারি দোকান তাছাড়া এই যে সেম এগুলোর মধ্যে গুলগলাও আছে এগুলোর মধ্যে গুলগলাও আছে এটারও কালার আছে 10 12 কালার আছে আপনার এই যে কালারগুলো দেখতে কত করে পড়বে ভাই ভাই গুলগুলারটার প্রাইস পড়বে 110 টাকা করে আর 컬러রটার প্রাইস পড়বে 150 টাকা 150 টাকা করে হ্যাঁ গুলো কোয়ালিটি বুঝার ছিল মোটামুটি তারপরে অনেক আছে ক্লাব জার্সি আছে হ্যাঁ একটা ক্লাব আছে আলনাসার রোনাল্ডো 7 ওকে একটা ক্লাব আছে ম্যানচেস্টার ইউনাইটেড হ্যাঁ আপোনাৰ আৰু অনেক ক্লাব আছে এই যে আপোনাৰ দেখা যায় চিৰিয়েল মাজেদ আছে আই এক্স আছে চিলি আছে ৰোমা আছে পেৰিছ আছে বাইণ্ড মিউনিক আছে এইবিলাক আৰু হিউজ ক্লাব আছে আপোনাৰ এগুলোর প্রত্যেকটার হোম এর প্রত্যেকটারই জার্সি আছে এগুলোর প্রাইস রাখা যাবে 200 টাকা করে বুঝছেন 200 টাকা করে সবগুলো 200 টাকা করে যতগুলো দেখাইছি জার্সি সব 200 টাকা করে এমব্রয়ডারি লগো এমব্রয়ডারি লগো অল ওভার প্রিন্ট অল ওভার এমবস এবং এভরিথিং যে ক্লাবে যেরকম জার্সি ওই রকম কলার वाला হইলো কলার वाला না গোল গোল হইলো ভি মানে এভরিথিং মাস্টার কপি আর কি বলা হয় যেটাকে থাই প্রিমিয়াম কোয়ালিটি কপি আর তাছাড়া একটা আছে অনেক আছে রাইড করে যেরকম বাইকার জার্সি চাই এই যে বাইকের জার্সি আছে অনেল

অনেকে আছে বাচ্চা জার্সি চায় এটা হলো 4 থেকে চোদ্দ বাচ্চার হবি বাংলাদেশ যেহেতু বাংলাদেশে অনেকে পড়ায় তাছাড়া বাচ্চা জার্সি চায় যে বাচ্চা জার্সি আছে সেম কালার মধ্যে সেম ক্যাটাগরি আপনার বাচ্চা দাসিও পাওয়া যাবে 4 বছর থেকে 14 বছর পর্যন্ত এক করে 4 থেকে 14 পর্যন্ত হ্যাঁ বুঝতে পারছেন আপনার সব সাইজ আছে এবং এর কলার ওয়ালাটা এটারও চাই আছে চাই এম এল এক্স এল ডাবল এক্স এল আর আমার এটা এল সাইজ বুঝছেন আমার বড় এজ এটা চাই দিতে চাই এটা কলার ওয়ালা এটা প্রাইস পড়বে 180 টাকা করে আর সেম এটা গুলগলা আছে গুলগলাটার প্রাইস পড়বে 120 টাকা করে এগুলা 170 থেকে 80 জিএসএম কাপড় এগুলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট অনেকে আছে একটু কম দামে প্রিন্ট করে কম দামে মাল ছাড়ে কিন্তু আমার এটা অ্যাকুরেট প্রিন্ট অ্যাকুরেট ফিনিশিং অ্যাকুরেট কোয়ালিটি আমার প্রত্যেকটা মাল বোর্ড বাজা তারপরে এগুলোর মধ্যে আবার ক্লাব আছে যেরকম এই যে একটা আছে লিভারপুল তারপর একটা আছে জুবেন টাস একটা আছে ম্যানচেস্টার সিটি আর্লিং হালান্ড একটা আছে ম্যানচেস্টার সিটির নতুন তেইশ চব্বিশের কিট এটা অনেক আরো অনেক ক্লাব আছে আপনার যেরকম দেখেন এই যে একটা আছে আর্জেন্টিনা থ্রি স্টার লিওনেল মেসি কাপ মেসি থ্রি স্টার আছে অনেকে বাচ্চা আছে থ্রি স্টার চায় ওদের জন্য আর এটা বানানো হয়েছে তারপর আছে ক্যাটাগরি আছে রিডিয়াম ট্রাউজার রিডিয়াম আটত্রিশ পর্যন্ত আপনার এভ্রিথিং সব চাইজ আছে এবং এটা পিপি কাপড় এটা অনেকে আছে কাপড় কাপড় ইয়া কাপড় বাজে কাপড় বারো মাস কি এটা পিপি কাপড় বানানো হয়েছে যেরকম এটা বারো মাস পরতে পারবো এবং স্টিচ করবো অনেক একটু খেলাধুলা করে দুষ্টামি করে ওনার আর কি ওই কাপড়টা ইয়া হয়ে এটা আর কি স্টিচ করবে এই কাপড়টা আর কি ভালো হবে খুব বেটার হবে আপনার তারপর আরও অনেক কোয়ালিটি আছে বাসতে যাচ্ছি তো দেখাইলাম তারপর আপনার ক্রিকেট ট্রাউজারও দেখাইলাম আপনার তারপর কি দেখ সবগুলো প্রোডাক্ট আর কি এই আছে অবশ্যই সবাই আমার দোকানে আসবেন আপনাদের সবাইকে স্বাগতম আমার স্বাধীন বাংলা স্পোর্টসে এবং আপনি দেখে ভালো দেখে আপনার যাচাই করে মাল নিবেন আপনার কোনোটা কম বেশি হলে আর যেহেতু অনেকগুলো মাল নিবেন অনেক মাল নিলে আপনার হাট খাবার সেফটিফাইস করবো যেহেতু আপনি দূর থেকে আসবেন আমাদের ব্লক থেকে আসবেন সমস্যা নাই আল্লাহ হাফেজ স্বাধীন বাংলা স্পোর্টস থেকে রয়েছেন স্বাধীন বাংলা স্পোর্টসের মালিক নূর হোসেন ভাই সো যারা আসলে পাইকারি প্রোডাক্ট কিনবেন বা অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা স্বাধীন বাংলার সাথে কথা বলতে পারেন আর ভাইয়া যারা আসলে নতুন ব্যবসা করবে বা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্য করে কিছু বলেন আসলে নতুন যারা ব্যবসা করতে আছে তারা যদি স্পোর্টস মালগুলো বর্তমানে ইউজ চলে কারণ খেলাধুলা বর্তমান ইয়াং জেনারেশন যারা আছে তারা করবে তো এটা চাহিদা থাকবে সব সময় যে যারা এই ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের কাছে রেটটা কম রাখার চেষ্টা করব এবং রানিং মালটা দেওয়ার চেষ্টা করব যে মালটা বিক্রি করে বেশি চলে এবং নিয়ে খুব দ্রুত দোকান থেকে সেল হবে খুব দ্রুত দোকানে বিক্রি করতে পারে ওরকম মাল আমরা দেব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বুঝতে পেরেছি আর কুরিয়ার করা যাবে এবং দোকান এসে চাইলে ইচ্ছে মতো ডিজাইন দেখে দেখে নিতে পারবে যদি দোকানে আসে ওনারা যে ডিজাইন চাই ডিজাইন অনুসারে মাল নিতে পারবে আর যদি ওইখান থেকে ফোন দেওয়া বলে যে ভাই এই মতে বা হোয়াটসঅ্যাপে এই মালগুলা পাঠান আমরা দেখে অর্ডার দেবো আমরা পাঠাবো ওনারা দেখে অর্ডার দিতে পারবে বুঝতে পেরেছি আচ্ছা নুর ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর আমার কাস্টমার আসলে কিছুটা কনসিডার করেন যদি দেখা